আজকে একটা মুচমুচে পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি ভাজা পুলি। পুলি পিঠা তো আমরা সবাই খেয়েছি, আর ভাজা পুলি আমার একটু বেশিই পছন্দ। তবে আজকের পুলিটা একটু ডিফারেন্ট, একটু বেশি মুচমুচে করে আমি ভেজেছি। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটা দেখে নেই। পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমরা নারিকেলের পুরটা তৈরি করে নেব। এর জন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর এক টুকরো দারচিনি। প্রায় তিরিশ সেকেন্ড মতো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ নারিকেল কোড়া। আর আমি মিষ্টির জন্য এখানে হাফ কাপ গুড় ব্যবহার করেছি। গুড়টাকে গলানোর জন্য আমি এখানে প্রায় দুই টেবিল চামচ পানি অ্যাড করে দিলাম। এখন অপেক্ষা করব গুড়টা ভালো মতো গলে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এই গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। যখন গুড়টা গলে এরকম পানি বের হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। চেষ্টা করবেন এই রেসিপিতে একটু গুঁড়া দুধ ব্যবহার করতে, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন অনবরত নেড়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু অনবরতই নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। যখন দেখবেন পানিটা শুকিয়ে গেছে কিন্তু ভেজা ভেজা অবস্থায় রয়েছে, বেশি ড্রাই হয়নি, সে পর্যায়ে এটাকে নামিয়ে নেব। অতিরিক্ত ড্রাই করে ফেলা যাবে না, এতে করে শক্ত হয়ে যেতে পারে। এখন ডো তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে নিয়ে নিলাম এক কাপ পানি। পানিতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আর আমি একটু কালারের জন্য এখানে চিনি ব্যবহার করছি, এতে করে সুন্দর একটা কালার আসবে। এখন অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেব এক কাপ চালের গুঁড়া আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এখানে আমি আটা ব্যবহার করছি। এখন সব কিছুকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব আর অনবরত নাড়তে থাকবো যাতে দলা পাকিয়ে না যায়। সব কিছু ভালো মতো মিশে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে করে পারফেক্টলি সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর আমি একটা টেবিল টপের উপরে নিয়ে নিচ্ছি আর এটা গরম থাকা অবস্থায় ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখাতে যেয়ে যদি আপনাদের কাছে মনে হয় যে একটু ড্রাই লাগছে, তাহলে সে পর্যায়ে এক, এক থেকে দুই টেবিল চামচ মতো পানি আপনারা এখানে অ্যাড করতে পারেন। তবে গরম পানি অ্যাড করবেন, ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। এখন খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। প্রায় পাঁচ মিনিট মতো ভালো মতো মাখিয়ে নিলে এরকম একটা সফট do তৈরি হয়ে যাবে। দেখুন কতটা স্মুথ হয়েছে। এখন এই ডোটাকে আমি ভালো মতো রোল করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই চালের আটার ডোটা কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, এজন্য একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবেন। এখন এখান থেকে একটা বড় ডো আমি এরকমভাবে কেটে নিলাম। এখন ডোটাকে আমি হাতের সাহায্যে প্রথমে এরকমভাবে গোল করে নিচ্ছি। তারপরে অল্প একটু ময়দা ছিটিয়ে এটাকে রুটির মতো বেলে নেব। এতে করে বেশি বেলার কোনো প্রয়োজন হবে না, একটা বড় রুটি বেললেই সেখান থেকে আমরা ছোট ছোট করে টুকরা করে কেটে নেব। এতে করে একসাথে অনেকগুলো পিঠা বানানো যাবে।
এই যে দেখুন আমাদের রুটিটা বানানো হয়ে গেছে। রুটিটা বেশি পাতলা করা যাবে না, মোটামুটি একটা থিকনেস হতে হবে, ঠিক এরকম। এখন আমাদের সবার বাসায় এরকম বয়ামের ঢাকনা থাকে, এই ঢাকনা দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আমি প্রথমে কুকি কাটার দিয়ে কাটতে গেছিলাম, কিন্তু সেটাতে অনেক ছোট হয়ে যাচ্ছে, এজন্য আমি বয়ামের ঢাকনা ব্যবহার করেছি। এতে করে পিঠাটা একটা পারফেক্ট সাইজ আসবে। এখন বাকি যেই ডোটুকু রয়েছে এটা আমরা আবার রুটি বানিয়ে আবার এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন একটা আমি রুটি এরকম আমি নিলাম হাতে, আর অল্প একটু আমরা এখানে এই নারকেল পুরটা ব্যবহার করছি। বেশি পরিমাণ নারকেল পুর ব্যবহার করা যাবে না, এতে করে ফেটে যেতে পারে, এজন্য অল্প করে পুর ব্যবহার করবেন। তারপরে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে দিয়ে এভাবে আমরা পিঠা বানিয়ে নেব। আপনারা চাইলে এরকমভাবে পিঠাটা রাখতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম ডিজাইন করে নিতে পারেন। তো আজকে আমি পিঠাটা সুন্দর দেখানোর জন্য এরকম একটু ডিজাইন করে নিচ্ছি। দেখুন হাতের সাহায্যে এরকম আমি চাপ দিয়ে চাপ দিয়ে এভাবে উল্টে দিচ্ছি। একবার চাপ দেবেন, তারপরে উল্টে দেবেন, তারপর আবার চাপ দেবেন, তারপর আবার উল্টে দেবেন। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। এই পিঠাটা একা হাতে করতে একটু বেশি সময় লাগে, তাই দুই তিনজন মিলে করবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব মজাও হবে। আমাদের বাসায় যখন পিঠা বানানো হতো তখন দাদির পাশে বসে আম্মু, আমার চাচিরা সবাই মিলে একসাথে আমরা পিঠা বানাতাম। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিচ্ছি। আমার সবটুকু ডো দিয়ে এখানে মোট চব্বিশটা মতো পিঠা হয়েছে। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। এজন্য একটি পাত্রে আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হয়, তেল কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়াম গরম তেলে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। আর একটু সময় নিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজলে পিঠাগুলো একটু বেশি ক্রিস্পি হয়। আপনারা চাইলে অল্প একটু ভেজে ওইটা উঠিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে পিঠাগুলো বেশ নরম থাকবে। তবে আজকে আমি একটু মুড়মুড় করব, একটু মুচমুচে করব, এজন্য আমি একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন আপনাদেরকে একটা টিপস দিয়ে দিই। অনেকে আছে বেশি ক্রিস্পি পিঠা পছন্দ করে না, সেক্ষেত্রে আপনারা যদি নরম পিঠা বানাতে চান তাহলে আমি যেখানে এক কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি সেখানে আপনারা এক কাপ ময়দা ব্যবহার করবেন। আর আমি যেখানে ওয়ান ফোর্থ কাপ ময়দা ব্যবহার করেছি সেখানে আপনারা চালের গুঁড়া ব্যবহার করবেন। এ তো কথা বলতে বলতে আমাদের পিঠাগুলো ভাজা শেষ। আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। পিঠাগুলোর ওপরটা একটু ক্র্যাক হয়েছে কিন্তু ফেটে যায়নি। যদি পুর আপনারা কম দেন তাহলে এরকম আর ফাটবে না। তাহলে এখন একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখাই, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার আর আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। ও আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।